এই যে সবাই দাঁড়িয়ে আছে এখানে, আর এখানে মাটনটা কিন্তু নাড়ানাড়ি চলছে।
এই তো এই তো
কোথায় রে কোথায় রে নাকি? এইবার কিন্তু চলে যাচ্ছে একদম সর্ষের তেল, বেশ সুন্দর, একদম মানে একদম মাঠের টমেটো তুলে নিয়ে এসে রান্না করা, এটা একটা আলাদা মজা গুরু।
একদম
এবার কিন্তু চিকেন, ছোট ছোট চিকেন গুলো কিন্তু চলে যাচ্ছে,
টাইম চলে এসেছে দিচ্ছে
একদম টাইম। আজকের ভিডিওটা ঠিক এখান থেকে শুরু করছি। আর এখন আমরা রয়েছি আতরদার পার্লারে। আর আজকে চুল কাটবো না, কালকে শুট আছে আমি জানি, কিন্তু আজকে জাস্ট দাড়িটা, তাই তো? আতরদা জাস্ট আজকে দাড়িটাই কেটে দেবে, কেটে ফেটে নিয়ে আমরা এখন যাবো পিকনিকে। কি করবো কি না করবো সমস্ত কিছু শেয়ার করবো, চলো। ওই দেখো সামনে গাড়ি যাচ্ছে রাহুল দার। আজকে জানতাম না পিকনিকে যাবো, জোর করে পিকনিকে নিয়ে যাচ্ছে। চলো এবার কি বলি, জানি না আমি আজকে পিকনিক করবো। দেখ, আর পিকনিকে বাপের জন্মে স্করপিও করে তো জীবনেও যায়নি। আমি তো গেছিলাম হচ্ছে পিকনিকে কি করে, ভ্যানে করে, টোটোতে করে, স্করপিও করে নাকি বাপের জন্মে প্রথম দাম যাবো। বড় হয়ে গেছি তো আমরা।
তো এই তো এই তো
কোথায় রে? আমার মাও জানে না এখন আমরা পিকনিকে যাচ্ছি। দেখ আমরা চুল দাড়ি দাড়ি কাটতে, চুলও কাটতে পারিনি, দাড়ি কাটতে বেরিয়ে পিকনিকে যাচ্ছি। কি অবস্থা! এই এই লোকটার জন্য যেতে হচ্ছে আমাকে, কি বলবো। চলো উঠে পড়ি। এইবার কিন্তু আমরা যাচ্ছি সবাই মিলে। কোথায় যাচ্ছি? পাঁচবেড়িয়াতে।
হ্যাঁ, পাঁচবেড়িয়া পাঁচবেড়িয়া।
পাঁচবেড়িয়াতে আমরা যাচ্ছি। পাঁচবেড়িয়ার কথা মনে পড়ে আমার অনেক কিছু, কিন্তু পাঁচবেড়িয়াতে আমরা এখন যাচ্ছি। চলো, সেটিংটা তুই, তাই তো?
সেটিং করে জায়গাটা কিন্তু আমি, একদম গ্রাম্য
গ্রাম্য পরিবেশে চলো, খাওয়া দাওয়া হবে। আর এইটাই হচ্ছে আমাদের পিকনিক স্পট, পুরো কলা বাগানে পিকনিক করবো নাকি। এই হচ্ছে আমাদের রান্না বসে গেছে, তাই তো? দাদা তুমি রান্না করবা? সাবাস। এই যে চাল, এখানে চিকেন, আর এখানে আলু চিপস, এর ভেতরে মটনও আছে।
এর মধ্যে মাটন আছে। হুম, একদম।
হ্যাঁ, ওরে কচি, সেই ব্যাপার।
আলুটা এই চা করে নিয়ে এসে করিস না।
এখানে পেঁয়াজ, শসা, লঙ্কা সব কাটা হচ্ছে। দাদা কিন্তু কাটছে। দাদা করো, কতক্ষণ ধরে কাটছো গো?
না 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 না, মুরগির জন্য আর দিস না,
অনেকক্ষণ ধরে নাকি? সাবাস সাবাস। হ্যাঁ, পুরো
এটা কষাতে বেশি দিস
না দিস না,
একদম আলু ফালু একদম কচি করে কাটাকাটি চলছে।
না, কষাতে বেশি দিস না। এই আলুটা ধুচ্ছে দেখো, কি আলুটা ধুচ্ছে দেখো, একটু মুখটা দেখাও।
ইয়ে
আরে দেখে আমার অনেক ভিডিও দেখে।
আচ্ছা,
আজকে পুরো কাউতালি ভিডিও হচ্ছে, কাউতালি ভিডিও, কাউতালি ভিডিও।
আরে লাগবে না আবার খাসি তো। কোথায় রে কোথায় রে কোথায় রে চলে এসেছে আমাদের ম্যান, উপস্থিত হয়ে গেছে আমাদের এখানে।
এ তোকে তো পেয়ে গেছি রে। কোথায় রে? চশমা পরে কচি করে। সর্ষের তেলে চলে গেল আলু। দাদা তোমার নামটা একটু বলবা?
লক্ষণ
লক্ষণ দা। লক্ষণ দা কিন্তু একদম কচি করে লক্ষণের মতো রান্না করছো, এখন কচি করে, ঠিক আছে? আলুগুলো কিন্তু আস্তে আস্তে তোলা হচ্ছে কচি করে। বাহ! আর এই বনভূমিতে, মানে বন জঙ্গলের মধ্যে রান্না বান্না করার আনন্দ কিন্তু আলাদাই। কোথায় রে?
আলাদা একদম।
কি কোথায় রে কোথায় রে?
কোথায় রে কোথায় রে কোথায় রে?
বলছি হালকা একটু টেস্ট করো।
এটা কি এনেছিস?
এটা হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে পুঁই শাক।
পুঁই শাক। আরে কচি, কেমন?
দেখি খেয়ে দেখি।
ভালো হয়েছে।
ওটা আমাদের সবে এখন রান্না চলছে চিকেন, এরপর হবে মটন, তারপর হবে একদম দেরাদুন রাইস।
হ্যাঁ, আহা হা, মানে আমাদের বড় লোকই পিকনিক, বড় লোকই এসা
পিকনিক হয় তো ऐसा नहीं तो पिकनिक का कोई मजा नहीं है।
মজা নেই আর।
ভগবান ভগবান কোথায় যাচ্ছে?
এই যে পেঁয়াজ ছেড়ে দেওয়া হয়েছে। তোমার আজকে রান্নার রেসিপি দেখাবো লক্ষণ কা।
মশলা এখানে সবটাই নামাবো এখানে? এখানে কি
আচ্ছা, এবার চলে যাচ্ছে লবণ পরিমাণ মতন। আচ্ছা, এইটা কি রে?
এটা মশলা।
মশলা কি করে নিয়ে এসেছিস?
হ্যাঁ, সব করে নিচ্ছি আমরা।
হ্যাঁ, বাড়িতে করে নিয়ে এসেছি এটা।
ওখানে কি আছে? আদা রসুন।
ওটা লঙ্কা, এটা আমাদের আদা আদা রসুন।
আদা রসুন পেস্ট, লঙ্কা।
ও আচ্ছা, আদা রসুনটা লঙ্কা। আচ্ছা, হলুদ চলে যাচ্ছে। এই টমেটো কোথাকার?
মাঠের।
এই মাঠের টমেটো তুলে নিয়ে এলা?
হুম,
ইসালা, আরে কচা, সাবাস, क्या বাত। শীতকাল মানেই এই ছোট ছোট পিকনিক, শীতকাল মানেই বন্ধু বান্ধবদের সাথে একটা এনজয়মেন্ট, এটাই হয়তো শীতকালের আলাদাই মজা। এই যে টমেটো কিন্তু চলে যাচ্ছে, মানে একদম মানে একদম মাঠের টমেটো তুলে নিয়ে এসে রান্না করা, এটা একটা আলাদা মজা গুরু, একদম আলাদা মজা, কোনো কথা হবে না।
একদম একদম, কোনো কথা হবে না।
হ্যাঁ, তারপরে কিন্তু আলুটাও চলে গেল, একদম কচি করে রান্না চলছে। আজকে বাড়িতে রান্না হচ্ছে না, আজকে পিকনিকের রান্না চলছে। বাড়িতে মা ওরা সবাই বাড়িতে আছে, ওরা ভালো আছে এখন। এখন আমরা তার জন্য পিকনিকে বেরিয়েছি। এবার কিন্তু চিকেন, ছোট ছোট চিকেন গুলো কিন্তু চলে যাচ্ছে,
টাইম চলে এসেছে দিচ্ছে।
একদম টাইম চলে এসে দিচ্ছে। হ্যাঁ, সাবাস। তবে একটা কথা কি, যারা যারা কলকাতা চত্বরে থাকে না, তারা এই অঞ্চলে এই যে মজাটা যারা যারা করতে ভালোবাসে তারা আলাদাই। আর এই রাহুল দা যেরকম আছে, এই কলকাতায় কি এই মজাগুলো পাবা? এটা তুমি দেশের বাড়িতেই পাবা, বুঝেছো?
একদম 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 একদম।
মাথা নিচু করে তাকাও না আমার দিকে, আমি জানি তোমাকে দেখতে সুন্দর, তা বলে কি তাকাবো না আমার দিকে?
কচি করে লজ্জা পেয়ে যাচ্ছে।
লজ্জা পাচ্ছে। যাই হোক, এই যে গ্রাম্য পরিবেশে এরকম মজা, এরকম পিকনিক করার আনন্দ, এটা সত্যি মানে আলাদাই ব্যাপার। সবাই সব বন জঙ্গলের দিকে হাঁটতে শুরু করে দিয়েছে, কিন্তু লক্ষণ কাকা কিন্তু চিকেনটা রান্না বান্না করছে একদম সুন্দর করে। মানে সত্যি কথা বলতে না, আমি পিকনিক তো সেরকম করি না, বিগত দু তিন বছর তো পিকনিকই করিনি, কিন্তু এই যে পিকনিকের মধ্যে এই রান্নাটা, এই এটা আলাদা মজা আছে, সত্যি বলছি, অসাধারণ লাগছে। আর গাঁদা ফুলগুলো দেখতে পাচ্ছ, উফ হেভি লাগছে কিন্তু।
হ্যাঁ, হেভি লাগছে, মজা।
এটাই তো মজা পিকনিকের, এটাই মজা।
হ্যাঁ,
স্নান ফান কিছুই করিনি, চলে এসেছি, এটা কেটে বেরিয়ে এসেছি। এবার কিন্তু খাসির মাংস রান্না হবে। এই দেখো পেঁয়াজগুলো দেওয়া হচ্ছে একদম কচি করে, হেভি হচ্ছে না মুরগিটা? দারুণ দারুণ। এবার কিন্তু পেঁয়াজটা চলে যাচ্ছে, ও দারুণ দারুণ। চলে যাচ্ছে আদা রসুন, ও কচি করে একদম। আচ্ছা, এবার কিন্তু হলুদ চলে যাচ্ছে পরিমাণ মতো। দেখছো কেমন করে রান্না হয়? সাবাস, আমিও দেখছি। এরপরে কিন্তু চলে যাচ্ছে জিরের গুঁড়ো একদম। এই যে পরিবেশ, এই পরিবেশ, পরিবেশের মধ্যে একদম ফাটাফাটি মজা হচ্ছে। পরিমাণ মতো লবণ চলে যাচ্ছে এবার।
ঢুকলে মাছ।
এইবার কিন্তু চলে যাচ্ছে একদম সর্ষের তেল। ও খাসি রে খাসি, মুখে পড়লেই দেখবে জগৎ বাসি, ওরে খাসি।
হাসি বাসি।
এই যে মাখামাখি শুরু হয়ে গেল, খাসি রে খাসি রে।
বেশ সুন্দর, হেভি লাগছে, হেভি লাগছে, ফাটাফাটি লাগছে একদম সুন্দরভাবে খাসির মাংসটা মাখামাখি চলছে। ও মানে জমজমাট ব্যাপার স্যাপার। আমাদের কি ভাত হয়ে গেল নাকি?
হ্যাঁ হয়ে গেছে ভাত, আরেকবার হবে ভাত, আরেকবার হবে।
আরেকবার হবে? বা ওখানে চিকেন বসলেও নাকি? ও ভাতই বসে, ভাতই বসে, মাটন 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 মাটনটা বসছে।
চিকেন তো হয়ে গেছে, মটন বসবে, মটন বসবে।
খুব ভালো, খুব ভালো। সেই নাচানাচি চলছে, সেই নাচানাচি চলছে। এই যে সবাই দাঁড়িয়ে আছে এখানে, আর এখানে মাটনটা কিন্তু নাড়ানাড়ি চলছে।
এই তো, এই তো, কোথায় রে,
কোথায় রে, কোথায় রে নাকি?
কোথায় রে, কোথায় রে?
একদম এখন মাটনটা রান্না হচ্ছে একদম কচি করে। ওহ কি সুন্দর এই বনভোজনের একটা সত্যি দারুণ আয়োজন। ওই মালিকটা ওখানে আমাদের দেখছে, আসো না খেয়ে যাও।
ফ্যান ব্লক করছে, গানও বাজছে।
সুন্দর করে একদম এনজয় করছি আমরা। এই তো মটনটা কি হচ্ছে? এই রাহুল দা, মটনটা কেমন লাগছে?
দারুন দারুন।
দারুণ লাগছে। হ্যাঁ ফাটাফাটি একদম, ও জমে একদম চৌচির, ওফ ফাটাফাটি।